জীবনে চলার পথে মানুষ বন্ধুত্ব করে, আবার সেই বন্ধুত্ব নষ্ট হলে সেই মানুষই ভেঙে পড়ে, কষ্টের শিকার হয়। তাছাড়া বিভিন্নভাবে মানুষ কষ্টের সম্মুখীন হয়ে পড়ে। পরিবার, সমাজ, অফিস, আদালত, কর্মক্ষেত্র সকল জায়গায় মানুষ আরেকজনের দ্বারা অন্তরে আঘাত পায়। এই অবস্থায় মানুষ কষ্ট দূর করার উপায় খোঁজে। ইসলামিক তরিকায় পাঁচটি উপায় দ্রুত মনের কষ্ট দূর করা হয়। আজ আমি আপনাদের সাথে তা শেয়ার করব। আমি একশো ভাগ গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনি ভিডিওটি পুরো দেখুন, আপনার কষ্ট অবশ্যই এর পাঁচ প্রক্রিয়ায় অবশ্যই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। এক, বিশ্বাস রাখা। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। কেউ যদি আপনার মর্ম না বোঝে, আপনাকে মূল্যায়ন না করে, আপনার সাথে বন্ধুত্ব নষ্ট করে এবং সে সুখে থাকতে পারে, তাহলে আপনি কেন তার জন্য কষ্ট পাবেন? একটা কথা মাথায় রাখুন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ তাআলা বলেন, আর ভরসা করো সেই জীবিত সত্তার, যিনি কখনো মৃত্যুবরণ করবে না। যে ব্যক্তি তার উপর নির্ভর করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন, তাকে সাহায্য ও সমর্থন করবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি মমিন হয়ে থাকো তবে আল্লাহর উপরেই ভরসা করো। হতে পারে আল্লাহ তাআলা আরও উত্তম কাউকে আপনার জন্য রেখেছেন এবং হয়তো তার সাথেই আপনাকে থাকতে হবে। এখন যে আপনাকে রাখতে চায় না, তাহলে কেন তার জন্য অশ্রু জড়াবেন? আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ যা করেন কল্যাণের জন্যই করেন। আল্লাহ চান না আপনার জন্য তাকে, তাহলে আপনিও জোর জবরদস্তি করে তাকে চাইবেন না। আপনি আল্লাহর উপর সোপর্দ করে দিন। মনে রাখবেন, আপনার জন্য আল্লাহ ভালো কাউকে আপনার জন্য রেখেছে। যে কথা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করেছেন, যখন তাকে কাফেররা বহিষ্কার করেছিল তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুনাহের মধ্যে ছিলেন তখন তিনি আপন সঙ্গীকে বললেন, বিষণ্ণ হইও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সুতরাং যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে সে অকল্পনীয়ভাবে তার মর্যাদা লাভ করবে, তার ফলাফল ভোগ করবে, আর সে হবে সর্বাধিক উন্মুক্ত হৃদয়ের মানুষ, সবচাইতে সুখী মানুষ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। দ্বিতীয় নম্বরে, নিজেকে কর্মের মধ্যে ব্যস্ত রাখুন। কারো সঙ্গে সম্পর্ক নষ্ট হলে কষ্ট তো হবেই, তাই কষ্ট কম করতে নিজেকে বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত রাখুন। গভীর মনোযোগ দিয়ে কাজ করুন, দেখবেন আস্তে আস্তে কষ্ট কম হবে। এমন কাজ করুন যা আপনার ভালো লাগে, তবে অবশ্যই ভালো কাজ করুন, হারাম কোনো কাজের সাথে যুক্ত হবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর যদি সে কোনো পাপ কাজের ইচ্ছা পোষণ করেও তা সম্পাদন না করে, তবে আল্লাহ তার বিনিময়ে তার আমলনামায় একটি পূর্ণ নেকি লিপিবদ্ধ করেন। সুবহানাল্লাহ। তাই আমরা কষ্ট পেয়ে হতাশ হয়ে কোনো খারাপ কাজের নিয়ত করলেও তা থেকে ফিরে আসব, তার বিনিময়ে আল্লাহ আমাদের অনেক রহমত করবেন।
তিন নাম্বার, ইবাদত করুন। সময় মতো নামাজ আদায় করুন এবং সকাল সন্ধ্যা অনুবাদ সহ কোরআন পড়ুন। ইয়ারফোনে গান শুনবেন না, বরং কোরআন শরীফের অনুবাদটি চালিয়ে দিন। নন স্টপ কানে ইয়ারফোন লাগিয়ে রাখুন আর কর্ণকুহরের মধ্য দিয়ে পবিত্র কোরআনের বাণী আপনার কলবে পৌঁছানোর রাস্তাটা উন্মুক্ত করে দিন। টেকনোলজিকে ভালো কাজে লাগান, দেখবেন মনের যন্ত্রণা কম হবে। নামাজে ব্যাপক কল্যাণসমূহের উল্লেখযোগ্য একটি হল নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, নামাজের পাবন্দি করো, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আমি এরূপ সৎকর্মশীলদের কর্মফল নষ্ট করি না। অন্যত্র ইরশাদ করেন, মুমিনরা নামাজ আদায় করে, যাকাত আদায় করে এবং আল্লাহ ও তার রাসূলের আদেশ মেনে চলে, এসব লোকের প্রতি আল্লাহ অবশ্যই করুণা বর্ষণ করবেন। চার নাম্বার, বুদ্ধিমান এবং ভালো মানুষের সাথে সময় কাটান। নিজেকে একাকিত্বের মধ্যে বন্দী রাখবেন না। সব সময় ভালো মানুষের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন, কারণ আপনি তাদের কাছ থেকে এমন কিছু উপদেশ পাবেন যা দুঃখ কষ্ট দূর করতে সাহায্য করবে। জ্ঞান থাকাটা অনেক জরুরি, তাই জ্ঞানী সৎলোকের সাথে চলতে হবে। জ্ঞান না থাকা মানুষকে অনেক ভালো কাজ ও করণীয় কাজ হতে বঞ্চিত করে, কারণ তারা মনে করে এই ধরনের কাজ না করাই দিনদারি, অথচ দিনদারি হলো এই ধরনের কাজ করার মধ্যে, কিন্তু তার ইলম না থাকার কারণে সে তা বুঝতে পারে না। এই জন্য বলা বাহুল্য যে দিনদারি বা তাকওয়ার জন্য ইলম অবশ্যই থাকতে হবে। ইলম ছাড়া তাকওয়া বা দিনদারিত্ব চিন্তা করা সম্পূর্ণ অবান্তর ও ভিত্তিহীন। পঞ্চম নাম্বার, বাবা মায়ের কথা ভাবুন। মা বাবা এর চেয়ে ভালো বন্ধু আর কেউ হতে পারে না, কারণ সব সন্তানই বাবা মায়ের কাছে আদরের হয়। বাবা মা জীবিত থাকলে মনে কষ্ট না রেখে মা বাবার কাছে শেয়ার করুন, তারা কখনো আপনার খারাপ চাইবেন না। তাদের কথা মতো চলার চেষ্টা করুন, দেখবেন সব কষ্ট আস্তে আস্তে দূর হয়ে যাবে। আর যদি পিতামাতা কেউ জীবিত না থাকে তাহলে তাদের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করুন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করুন যেমনিভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। এতে আপনার মনে যেমন শান্তি আসবে, তেমনি আপনার মৃত বাবা মায়ের কবরেও শান্তির বার্তা ইনশা আল্লাহ পৌঁছে দিবেন। এই বিষয়ে আল্লাহ তাআলা আরও বলেন, আর তোমার প্রতিপালক এ আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া আর কারো ইবাদত করো না, আর পিতামাতার সাথে উত্তম আচরণ করো। যদি তাদের একজন কিংবা উভয়ই তোমাদের জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের সাথে উহ শব্দ পর্যন্ত বলবে না, তাদের দমক দিও না, বরং তাদের সাথে মার্জিত ভাষায় কথা বলবে। আর তাদের উদ্দেশ্যে অনুগ্রহে বিনয়ের বাহু অবনমিত করো। প্রিয় দর্শক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।